Good evening friend, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থও আছো। আর আজকে হচ্ছে শুভ দীপাবলি, আর আজ মা কালীর পুজোও আছে। তো সবাইকে মা কালীর পুজো আর এই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। ছোটরা আমার ভালোবাসা নিও আর বড়রা আমার প্রণাম নিও। আর এইখানে দেখতে পাচ্ছ আমি মা ধনলক্ষ্মীর পুজো করেছি। তো ধনলক্ষ্মীর পুজোটা কালকে হয়েছে, যে যেদিনকে ধনতেরাস থাকে সেই দিনকে এই পুজোটা করা হয়। মা ধনলক্ষ্মী, কুবের মহারাজ আর গণেশ আর সরস্বতী, এই সবার পুজো করা হয়।
আদি না ভাবছে আমি কি করতে এসেছি, ও নিজে উঠতেও পারছে না।
তো সেই জন্যে দেখতেই পাচ্ছ আমি এখানে কালকে পুজো করেছি, সেই পুজোরই ঘট পাতা আছে। তো আজকে দীপান্বিতা কালী পুজো আছে, ভরা অমাবস্যা, আর তার উপরে আজকে বাইরে প্রচণ্ড মেঘ করেছে, খুব বৃষ্টিও পড়ছে বাইরে।
ও নিজে করে টপেরটা
তো ভাবছি বা মন্দিরে যাব, বাবা বৃষ্টিটা যদি ভালোই ভালোই থেমে যায় খুব ভালোই হয়। আর পুজো পান্ডার দিনে না বৃষ্টি বাদলা ভালো লাগে না। এখানে আমি এরকম দেখো এরকম প্রদীপ সাজিয়ে নিয়েছি। আর এখন বেজে গেছে হচ্ছে তোমার সাড়ে চারটে পাঁচটা বাজতেই যায়। তো সবাই জানো বেলা ছোট হয়ে গেছে, একটু পরেই অন্ধকার হয়ে যাবে। তো আমি মন্দিরে যাব, ঘরে সন্ধেবাতি দিয়ে তারপরেই বেরোবো। ঘরে প্রদীপ টদীপ জেলে তারপরে বেরোবো। সেই জন্য এখন থেকেই আমি প্রদীপটা গুছিয়ে নিচ্ছি। তো প্রদীপ গুছিয়ে তারপর রেডি হয়ে মন্দিরে যাব।
আমি এক হাতে খেলছি রে এখনো,
আজকে সারা রাত মন্দিরে যা থাকবো, ওখানে আমার বান্ধবীও আসবে, দুটো বান্ধবী।
এক হাতে এক হাতে এক হাতে খেলছি।
আজকে খুব মজা হবে ওখানে। আর সারা রাত মায়ের পুজো হবে, তোমার হোম যজ্ঞ হবে, মায়ের পুজো দেখবো, তোমাদেরকেও দেখাবো। তো চলো প্রদীপগুলোকে সাজিয়ে ফেলি চটপট।
বলে ভাত।
তো বন্ধুরা দেখো সন্ধে হয়ে গেছে, আর আমি প্রদীপ টদীপ সাজিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। প্রদীপটা এখনো জ্বালাইনি, যেহেতু সন্ধেটা নামেনি সেই জন্য এখনো ওয়েট করছি। আর এই ড্রেসটা পরেছি দেখো, এই ড্রেসটা আমি কালী পুজো উপলক্ষে কিনেছি, দিওয়ালি উপলক্ষে। তো কেমন লাগছে জানিও এই ড্রেসটা। তো এটা আমি সেই এসপ্ল্যানেডে গেছিলাম, ওখান থেকেই নিয়েছি এই তোমার কুর্তিটা। তো এখন তাড়াহুড়ো করে বেরিয়ে যাব, কেননা অনেকটাই লেট হয়ে গেছে, ওখানে আমাকে ছটার মধ্যে পৌঁছাতে বলেছে। তো অ্যাকচুয়ালি হচ্ছে মন্দিরের যে পুজো হচ্ছে সেই পুজোর ওখানে রক্ষণাবেক্ষণের দায়িত্বে আমরা আছি। হ্যাঁ, মানে ভলেন্টিয়ার আমাদেরকে করেছে কয়েকজন মহিলাকে, তার মধ্যে আমার দুই বান্ধবীও আছে। তো ওরাও আমাকে এই জাস্ট ফোন করে বললো কি রে রেডি হচ্ছিস? তো আমি বললাম হ্যাঁ হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ জামা তো পরে নিয়েছি, এবার একটু চুল টুলগুলো বেঁধে নেবো, তারপরে মুখ মুখে একটুখানি সাজুগুজু করে বেরিয়ে যাব। তো কি বলে ওখানে আজকে সারা রাত পুজো হবে, আর ভোগ ভোগ বিতরণী অনুষ্ঠানটায় তোমার এগারোটা থেকেই শুরু হয়ে গেছে, যে সকাল এগারোটা থেকে। তো আমরা যেহেতু মহিলা সেই জন্য আমাদের একটুখানি দেরি করেই যেতে বলেছে, কেননা ঘর সংসারে কাজকর্ম সামলেই তো যেতে হবে। তো সেই জন্য একটু দেরি করে যাচ্ছি। তো ছটার মধ্যে আশা করি ঢুকে যাব। তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে যাই। তো গাইজ দেখো রেডি হয়ে গেছি। আর আমি বড়বাজার থেকে এরকম কয়েকটা চুড়ি কিনেছিলাম, সেই চুড়িগুলো ওই ড্রেসের সঙ্গে ম্যাচিং করে কিনেছিলাম। ওই ওই চুড়িগুলো আজকে পরে নিয়েছি দু হাতেই, দেখো।
দু হাতেই চুড়ি পরে নিয়েছি। আর আরেকটা কথা হচ্ছে, আজকে সারা রাত হ্যাঁ যেহেতু পুজো হবে তো ওখানে বলি হবে, তো আমি দুটো চাল কুমড়ো নিয়েছি, সেই চাল কুমড়ো দুটো বলি দেওয়াবো। কালী পুজোর রাতে যদি তোমরা এরকম চাল কুমড়ো বলি দাও তাহলে অনেক অশুভ গ্রহ যারা মানে মানুষের জীবনে ডিস্টার্ব করে সেগুলো অনেকটা কেটে যায়। তো সেই জন্য আমি দুটো চাল কুমড়ো বলি দেবো, দুটো চাল কুমড়ো নিয়েছি। আর এখানে দেখো ব্যাগ গুছিয়ে নিয়েছি। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডা মানে বৃষ্টির কারণে ঠান্ডা পড়ে গেছে, তো সেই জন্য আমি একটা স্টোল নিয়ে নেবো। স্টোলটা যেহেতু রাত্রির সারা রাত পুজো হবে, ওখানে ঠান্ডা, ভোরের দিকে একটু ঠান্ডা হয়ে যায়, তো সেই জন্য একটা স্টোল আমি নিয়ে নেবো যাতে পরে ঠান্ডায় না অসুবিধাতে পড়তে হয়। তো চলো আমি প্রদীপগুলো দিয়ে বেরিয়ে যাব। এখানে ছেলে প্রদীপগুলোকে জ্বালছে দেখো, হ্যাঁ ওকে বললাম প্রদীপগুলো জ্বেলে দে, তো প্রদীপগুলো জ্বেলে দিক, আমি তারপরে জায়গায় জায়গায় বসিয়ে দেবো। এ মা, বৃষ্টি পড়ছে, হায় ভগবান, যাবো কি করে? বাইরে বৃষ্টি পড়ছে, আকাশের অবস্থা দেখো। বৃষ্টিটা থামলো, ভাবলাম কমে গেল, আবার বৃষ্টি এলো। আমি কি করে যাব মাম্মাম, কি করে যাব?
ছাতা নিয়ে যাও।
ছাতা নিয়ে যাওয়া যায় বলো তো, এত কিছু জিনিস নিয়ে? বাইরে দেখো মা কালীর গান হচ্ছে, তারা মায়ের গান হচ্ছে, আর দেখো বৃষ্টি। কোনো বাচ্চারাও আজকে ছাদে উঠে বাজি ফাটাতে পারবে না, কি অবস্থা বলো তো। পুজো গন্ডার দিনে বৃষ্টি ভালো লাগে বল বাবা?
দেখ আকাশ দেখি যাচ্ছে।
ওই দেখ আকাশ দিয়ে তার কি হচ্ছে, প্যারাশুট, প্যারাশুট, হ্যাঁ এটা প্যারাশুট, প্যারাশুট যে বাজিগুলো হয় না, ওই বাজিগুলোকে ফাটিয়েছে, প্যারাশুট উড়ে উড়ে যাচ্ছে।
তা প্যারাশুটও না, প্যারাশুট যখন খুলে খুলে
গাইস দেখো এসে গেছি, এই দেখো, আর এই যে এই যে দুজনে
ও কোথায় আমাদেরকে ফটো তুলছে
বলো তোমাদের সঙ্গে মিট করাচ্ছি আর ভাবছে ফটো তুলছি, এরকম করে স্টিল হয়ে দাঁড়িয়ে পড়েছে। এই দেখো,
হাই,
এই দেখো, এই সিঁড়িটা হাই কর, হাই কর, ওই এই রে বলে পালাচ্ছে, হাই কর, তোকে তুলছি না।
এই রে ব্লগ হচ্ছে, ওটা চলে গেছে। এই যে বলে না আমি আগে আসবো, আগে আসবো বলেছে দেখ, পরে লাস্টে লাস্টে ওই এসেছে দেখ।
ওই ওইদিকে আরেকটা বান্ধবী এসেছে, এই যে এই যে ওই যে। আর এখানে দেখো খিচুড়ি, তোমার এই খিচুড়ি বলছি, পোলাও আলুর দম হচ্ছে।
সাড়ে পাঁচটা যায়, সাড়ে পাঁচটা।
আমরা এখানে গার্ড দিচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ওনাকে দুটো আছে।
তো দেখো এখানে কি আয়োজন হয়েছে তোমাদের একবার দেখাই।
দেখি বাড়িতে কেউ থাকলে বলে দিচ্ছি। চাপ চাপ খাঞ্জা দিয়ে চাপ।
ময়লা ময়লা টাকা ময়লা
ওগুলো বোঁদে আছে।
না না, এই ময়লা ঠাকুর একটু ভালো না, এই ঠাকুরের ময়লা কষ্ট একটু ময়লা
হ্যাঁ, ওগুলো ময়লা না, ওগুলো সব প্যাকেট।
এই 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 পাতা ফাতা পড়ে।
কিরে বৃষ্টি এসে গেল, জোরে বৃষ্টি এসে। নাচো নাচো নাচো। আমাদের যে বামুন ঠাকুর আছেন উনি আবার নতুন করে পোলাও রান্না করতে বসিয়ে দিয়েছে। কেন আগে যে পোলাওটা তৈরি করা হয়েছিল সেটি দর্শনার্থীদের দিয়ে শেষ হয়ে গেছে। তো বামুন ঠাকুরকে চটপট বললাম আবার আরেকটা গামলাতে বসিয়ে দিতে, কেননা দর্শনার্থীরা এসে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো চটপট বামুন ঠাকুর ওই জন্য রান্নাটা চাপিয়ে দিল আবার। এই যে দেখ, ফটো তুলছি নাকি ভিডিও হচ্ছে? এরা বারবার মানে রেডি সেডি গো আর ভিডিও হচ্ছে, ফটোর জন্য রেডি হচ্ছে আর ভিডিও হচ্ছে। আর এখানে দেখো এই যে এই যে পোলাও প্যাকিং হচ্ছে, আমরা সব এখন পোলাও প্যাকিং করে এখানে সব যারা আসছে দর্শনার্থী তারা কি বলে তাদেরকে এইগুলো এখন দেয়া হবে। এই দেখো আস্তে আস্তে লোক আসছে, দেয়া শুরু হচ্ছে।
ওপর থেকে লাগিয়েছি।
হুম হুম হ্যাঁ,
ওপর থেকে লাগিয়েছে, ওপর থেকে।
কেউ পারবে না বাজাতে,
ব্যাস, আমাদের স্বেচ্ছাসেবকের কাজকর্ম আঙুল সরা ক্যামেরা।
আমাদের খেল খেল
তোমাকেই বাজাতে হবে তোমার জন্য।
স্বেচ্ছাসেবকের স্বেচ্ছাসেবকের কাজকর্ম শেষ, এখন পুজো দেখবো বসে।
এই সৃজিতা খোলো, অনেক হয়েছে,
এখন সব লোকজন মোটামুটি কমে গেছে, তাই জন্য এটা খুলে এখন জমা দিতে যাচ্ছে।
কেন তুমি খুলবে কেন?
এই নে, এই যে এই জমা নিচ্ছে আমাদের।
এই জমা নিচ্ছ কেন? হ্যাঁ, ভেরি ব্যাড।
হয়ে গেছে অনেক।
সবার ব্যাচ খোলা, সবার।
এনে কেউ বাজাবে না, এখানে এমন কোনো এ নেই।
মামি এরম করে দাও,
তা তুমি এমনি পারবে তো?
এই যে এখানে দেখে ক্যামেরায়
আর বাইরের থেকে একটা চেয়ার নিয়ে না নিয়ে
মাকে দেখেছো? একদম একদম আজকে হিরোইন লাগছে মাকে,
ফিটফাট ফিটফাট একদম।
পরের বার থেকে একটা লোক দিয়ে দেবে,
একদম হিরোইন লাগছে আজকে।
পরের বার আমার লাগলে পরের বার পর্যন্ত লোক দিয়ে দেবে।
মায়ের আশীর্বাদে এখন খুব ভালো হয়েছে।
পরের বার লাগে না, মেয়েদের মধ্যে লাগে না। আমার মেয়ে না কিচ্ছু হবে না,
না না, থু থু, নজর দেবো না।
মেয়েদের কিচ্ছু হবে না। মেয়েদের মা নজর লাগবে না, মেয়ে নজর লাগবে না।
বুঝতে পারছো তো?
হ্যাঁ তো কোথায় গেলাম? হ্যাঁ না, সময় কি আছে?
হ্যাঁ না, মেয়ের মেয়ের নজর লাগে না, মায়ের নজর লাগে।
তুমি এনে তোমার ঘরে গিয়ে শিখে দিয়ে আসবো, তোমার ঘরে গিয়ে শিখে দিয়ে আসবো, গিয়ে একদিন তোর সাথে যাবো, গিয়ে শিখে দিয়ে আসবো।
ওই যে বোনাটা, বোনাটা মিঠু শিখিয়েছে আমাকে।
এই তো আমি
অঞ্জলি শেষ,
দেখো তাড়াতাড়ি দেখো তাহলে।
লাস্ট পর্ব শেষ হলো।
আর কি হবে, দেওয়া হবে না আর কি করবো। জয় মা বলে দিলাম, ব্যাস ওতেই হয়ে যাবে।
না না না,
তোকে তুলবো না তো।
হাত কাঁপিও না তো, এটা হাত স্টিল করে তুলো সুন্দর করে। এই যে মাকে ভিডিও করা শেখাচ্ছি। মশা উঠছে। এই যে
এই আমার
ওকে ওকে না দিয়ে আমাকে তুলছে।
মা, এই মা এরকম করছে,
আরে এখানে এসো, এখানে এসো।
আমি তো বড় কলেজে দেখার জন্য হেঁটে হেঁটে এসেছি, আমি দেখিনি তো।
ও ভালো করে, এখানে এখানে এখানে, ওখানে বসো না।
কেন আমার
ও তোমাকে সামনাসামনি তুলবে।
এই মেয়ের জামাটাকে
ঠিক করো, ভিডিও করছে, হাত হাত ঠিক করো।
বাবা, এই মডেলিং এর
হয়েছে হয়েছে। এবার আমাকে তুমি ঘুরিয়ে একবার তোলা।
এবার আমাকে তোল, তুলেছি।
এই আমার হাড় বেঁকে গেছে তো। এ কি বাবা,
তোমার আগে
কি হলো ওনার তুললে না তুমি?
এ কি রাক্ষসী নাকি রে? এটা এক্ষুনি পড়লাম। এ বাবা যা। এই অঞ্জলি
আমি জানি আমার দেখতে ভালো লাগছে।
কি ভালো লাগে, কি ভালো লাগে, কি খাচ্ছ, কি খাচ্ছ?
রেড বুল
উপোস করে এইসব কেউ খায়?
উপোস করিনি।
সুমনা তোর গায়ে ঢেলে দিল red bull, red bull, red bull,
কি?
red বুল মানে লাল সার, লাল সার,
না না,
লাল সার বলছাও।
রেড বুল।
ওইটা খাচ্ছে নাকি এখন?
হ্যাঁ ওটাই খাচ্ছে।
এই এখন পুজো হবে, এইসব চালিয়ে বসে আছো?
হ্যাঁ, জানলা বলে তুলতে পারছি।
এই শুরু হলো।
বউ খুঁজে বেড়াচ্ছে।
ওই দিক দিয়ে
দে মা চৈতন্য
এই চুড়িদারটা ভালো আমার ননদ দিয়েছে।
গাইস দেখো এত গাইস দেখো এত রাত্রিবেলায় আমরা হোম হোম শুরু হবে, তো হোম শুরু হবে তো দই দুধ কিছুই নেই।
আবার গাই
তো আমার এখন বাপের বাড়ির সামনেই, তো ওখান থেকে মানে দুধটা আনতে যাচ্ছি। মা বললো আমার বাড়িতে এক্সট্রা একটা দুধ আছে, ওটা নিয়ে আয়, ওটা তো হোম হোমে দিতে হবে সেই জন্য। গুমনাম হ্যায় কোই বদনাম হ্যায় কোই। আর কি ঠান্ডা লাগছে, ওরে বাবা শীত করছে পুরো। এখন বাজে হচ্ছে রাত্রির আড়াইটে, আর বুঝতে পারছো মাঝ রাত্রিরে রাস্তা দিয়ে হাঁটছি, এই জন্য এত অন্ধকার দেখতে পাচ্ছ, চারিদিক অন্ধকার, সবাই ঘুমিয়ে পড়েছে।
তো গাইস দেখো এখানে এই কাকিমাটার বাড়িতে পুজো হচ্ছে। আর এই দেখো দুধ নিয়ে নিয়েছি, এই দেখো যাই আমাদের এই দুধের অপেক্ষায় তারা বসে আছে, এই দুধ গেলেই তারপরে হোম স্টার্ট হবে।
লক্ষ্মী লক্ষ্মী পুজো না কি কি বলেছে না? ওই ওই হ্যাঁ, ওই যে লক্ষ্মী লক্ষ্মী না কালী পুজো হচ্ছে, কি হচ্ছে এটা?
হ্যাঁ ওটা মনে হয় লক্ষ্মী মনে হয়।
এই ঘুম বল।
ওম আনন্দময়ী কালিকায় নমঃ স্বাহা। ওম আনন্দময়ী কালিকায় নমঃ স্বাহা।
হ্যাঁ পাঁচটা, পুরো পাঁচটা বাজে।
পাঁচটা বাজে না এখন? গিয়ে ডাকি ওকে।
হ্যাঁ তো গাইস পুজো কমপ্লিট হয়ে গেছে, ভোর পাঁচটা বাজে। আর দেখো এখানে ভোগ নিয়ে নিয়েছি, ভোগ দিয়েছে, ও খাচ্ছে, তারপরে বাড়ি যাবো। এখন একটু পরে কাক ডাকবে, পুরো পাক্কা পাঁচটা বাজে। আজকে ভালো ভালো পুজোটা শেষ হলো। এখানে সামনে বাচ্চারা বাজি ফাটাচ্ছে, ব্রেকফাস্টে আমরা খাচ্ছি এখন, বুঝলে।
ব্রেকফাস্টটা ভালোই হলো।
সবাইকে গুড মর্নিং জানিয়ে ব্লগটা শেষ করছি। পরে আবার নতুন আরেকটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। তো আজকের মতো চলো টাটা। সবাই খুব ভালো থাকবে আর সুস্থ থাকবে। আর দিওয়ালিটা তোমরা কেমন এনজয় করেছো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর ব্লগটা যদি ভালো লাগে তোমরা একটা লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর সাবস্ক্রাইব তো করবেই। তো চলো আজকের মতো টাটা। টাটা।